এই থামো, মারামারি লাগছে, ওই যে দেখো।
দেশের প্রতিটা জায়গায় কিন্তু বিজয় উল্লাস হচ্ছে, তো সেরকমই মা ছেলে বিজয়ের উল্লাসের জন্য আমরা কিন্তু একটু ছাদে চলে এসেছিলাম যে নিজেদের মতন করে একটু ছাদে আজকে সময় কাটাবো। কিন্তু এই সাইডে এত মানুষের ভিড়, তো প্রথমে আমি মনে করছিলাম যে আসলে হয়তো মারামারি লাগছে, কিন্তু আসলে মারামারি লাগেনি। তো যাই হোক, এই সূর্যটা যখন ডুবে যাবে তখন নতুন করে নতুন সূর্য উঠবে, নতুন সকাল, নতুন সকালের জন্য অপেক্ষা করছি। সব কিছু নতুনভাবে হয়তো শুরু হবে এটাই ভাবছি।
হুম
মুক্ত পাখির মতন আমরা উঠতে পারবো এই আশাই করছি।
হুম হুম বৃষ্টি হয়েছে।
সব জায়গার মতন কিন্তু এখানেও আনন্দ মিছিল বের করা হয়েছিল। সাধারণত রাফসান আর আমি প্রায় সবসময় বাসায় থাকি, আমাদের বেড়ানোর জায়গা বলতে একটু ছাদ, কিন্তু এই আন্দোলনের জন্য কিন্তু আমরা ছাদেও সেরকম আসিনি।
রাফসান আজকে অনেকদিন পর ছাদে আসলে, তাই না?
C C C
ভালো লাগছে, অনেক ভালো লাগছে, তাই না? হুম। কি
যাচ্ছি বাড়ি,
পানি?
বাড়ি যাচ্ছি।
হুম, নোংরা পানি, আসো পানি লাড়ো না, আসো।
মুক্তিযুদ্ধ আসলে দেখিনি, তবে নতুনভাবে দেশকে আবার স্বাধীন হতে দেখেছি। তো স্বাধীনতার আনন্দই অন্যরকম। আজকে খুবই ভালো লাগছে, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, নিজের বাড়িতে নিজের ইচ্ছা মতন ছাদে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে। দেশে সবসময় স্বাধীনতা বিরাজ করুক, এটাই আমার চাওয়া। আজকে এখানে বিদায়, সবাই ভালো থাকবেন।